প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেনের তত্ত্বাবধানে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হল। স্থান কুসুমগ্রাম কিষান মান্ডি এলাকায়। আজকের এই ইফতার মজলিসে প্রায় পনেরোশো জন রোজাদার এখানে একসঙ্গে ইফতার করেন। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্বস্থলীর বিধায়ক তপন চ্যাটার্জি, খাদ্য কর্মাধ্যক্ষ গোফরানা ইয়াসমিন। মন্তেশ্বর থেকে সুজয় চট্টোপাধ্যায়ের রিপোর্ট, AKHERIGANJ NEWS। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজ পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের ব্যবস্থাপনায় কিষাণ মান্ডিতে দাওয়াতি ইফতার এর মজলিসের আয়োজন করা হয়েছে।
কতজনের মতো এখানে আয়োজন ছিল?
এখানে তেরোটা পঞ্চায়েতের মোটামুটি বারোশো জন ইফতার দাওয়াতি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিল। কারণ আপনারা জানেন, এই যে ইফতার পার্টি, এটা হচ্ছে পবিত্র রমজান মাস। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের একটাই বার্তা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, যে এই যে পবিত্র রমজান মাসে যে শান্তি এবং সম্প্রীতি মন্তেশ্বর ব্লক তথা গোটা পশ্চিমবঙ্গে যাতে বিরাজমান থাকে, তার দোয়া, তার প্রার্থনা আমরা এই ইফতারি মজলিস থেকে আমরা রাখলাম। সেই সঙ্গে সঙ্গে এই মাসটা হচ্ছে বরকতের মাস। এই বরকতের মাসে আমরা গোটা দলীয়, যেহেতু আমরা হচ্ছে রাজনীতির কারবারি, আমরা এই রাজনীতির কারবারি হিসাবে আমরা এই বরকতটা আমরা আশা করছি ভোট ব্যাংকের বরকত, যাতে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক উত্তরোত্তর বৃদ্ধি পায়, তার দোয়া এবং আশীর্বাদও আমরা ঈশ্বর এবং আল্লাহর কাছে চাইলাম।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয়, জেলার সহসভাধিপতি গার্গী নাহা, এখানকার মন্তেশ্বর ব্লকের তিনটে পঞ্চায়েতের যেহেতু এমএলএ বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয় পূর্বস্থলী উত্তরের উপস্থিত ছিলেন, খাদ্যের কর্মাধ্যক্ষ গুবরনা ইয়াসমিন উপস্থিত ছিলেন, ছাত্রের সভাপতি স্বরাজ ঘোষ, সেই সঙ্গে সঙ্গে অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী, মন্তেশ্বরের তেরোটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সহসভাপতি, সভাপতি, সর্বোপরি সাংবাদিক ভাই আপনারা যারা টোটাল প্রোগ্রামটাকে কভার করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।
মন গেল যে আপনার সাথে বসে ইফতার পারলেন, কি বলবেন?
উনি তো সদা সর্বদা এরকম ইফতার, মানে যে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে কম বেশি তিরিশ দিনই আপনি পাবেন এক দেড়শো মানুষকে সঙ্গে নিয়ে ইফতারটা করেন।